বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিআরইবি মিনি ঠিকাদার অ্যাসোসিয়েশনের যশোর জোনের কমিটি ঘোষণা করা হয়েছে। সকালে যশোরের জয়তী সোসাইটির হলরুমে সংগঠনের দ্বিবার্ষিক সম্মেলন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় আলোচনা শেষে সর্বসম্মতিক্রমে আব্দুল করিম তোতাকে সভাপতি ও ইঞ্জিনিয়ার ইমরান বিশ্বাসকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। এ সময় সিনিয়র সহ সভাপতি হিসেবে শামসুল হক কোটন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শেখ মকফুর রহমান জান্টু, সাংগঠনিক সম্পাদক আবু সাইদ সহ ২১ সদস্য বিশিষ্ট আংশিক কমিটি ঘোষণা করা হয়।